আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অল অ্যাবাউট অ্যাকোয়ারিয়ামে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি প্লান্ট কোথা থেকে সংগ্রহ করি এবং প্রসেসিং করে কিভাবে সেটা ট্যাঙ্কে রোপণ করি। আপনারাও চাইলে বিভিন্ন জলাশয় থেকে আমার মতো প্লান্ট সংগ্রহ করতে পারেন এবং আপনাদের ট্যাঙ্কে রোপণ করতে পারেন। চলুন দেখে আসি। দেখতে পাচ্ছেন রাস্তার পাশে একটা জলাশয়, এখানে পাশে কিছু ধানের জমি আছে। এটা বৃষ্টির পানি জমা হয়েছে, কিছু বন্যার পানি আসছিল এখানে। তো এখন এখান থেকে প্লান্ট সংগ্রহ করব। আজকে যে প্লান্টটা সংগ্রহ করব সেটার নাম হচ্ছে নেসিয়া। দেখতে পাচ্ছেন সব দিকে পানি, এই যে চলে আসছে। এখানে আছে প্লান্টগুলো পানির নিচে। এই যে দেখতে পাচ্ছেন এটাকে বলে নেসিয়া। ট্যাঙ্কের ভিতরে লাগালে এটা অনেক সুন্দর লাগে। আপনাদের যেটা করতে হবে, এটা প্রথমে গোড়া থেকে তুলতে হবে যাতে এটা শিকড়গুলো না ছিঁড়ে যায়। এই যে দেখেন, এভাবে তুলবেন শিকড় সহ। এই যে দেখেন প্লান্টগুলো তোলা হয়ে গেছে। এখন এগুলা বাসে নিয়ে যায় প্রসেসিং করতে হবে। যেভাবে প্লান্টগুলোকে প্রসেসিং করবেন, এক গ্লাস পানির মধ্যে এক চিমটি লবণ মিশিয়ে দিয়ে প্লান্টগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ধুয়ে নেবেন এবং পরে ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নেবেন, যাতে করে কোনো রকম শামুকের ডিম অথবা ছোট শামুক না থাকে। প্লান্ট প্রসেসিং করা হয়ে গেছে। এখন আগে আমি ট্যাঙ্কটাকে ক্লিন করব। কিছু প্লান্ট লাগানো আছে, এই প্লান্টগুলোকে তুলে ফেলবো। তুলে ট্যাঙ্কটাকে ক্লিন করে পানি অর্ধেক কমিয়ে দিয়ে তারপরে যে প্লান্টগুলো নিয়ে আসলাম সেই প্লান্টগুলোকে ট্যাঙ্কের ভিতরে সুন্দর করে লাগাবো। পুরাতন প্লান্ট উঠানোর ক্ষেত্রে একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, যাতে ভিতরের মাটিটা কোনোভাবেই উপরে উঠে না যায়।
প্লান্ট ওঠা হয়ে গেছে। এখন একটা কাপড় দিয়ে ভালো করে ট্যাঙ্কটাকে ক্লিন করে নিব। ট্যাঙ্কের যে কাচ, কাচে ভালো করে যে ময়লাগুলো আছে সেগুলো ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। বিশেষ করে ফ্রন্ট সাইড, যে সাইডে বেশি করে ময়লা জমা হয় সেটা পরিষ্কার করে নিতে হবে। এবং ক্লিন করার সময় ট্যাঙ্কের যে ফিল্টার সেটা অফ করে দেওয়া লাগবে। আর ট্যাঙ্কের উপরে যে প্লান্টগুলো আছে সেগুলোকেও সরিয়ে নিচ্ছি যাতে পরিষ্কার করতে কোনো সমস্যা না হয়। ঘষে সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। এখন পাইপ দিয়ে পানিটাকে ফেলে দিব। ফেলে দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, যাতে পাইপের মধ্য দিয়ে বালিগুলো চলে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আর বালির উপরে যে ময়লাগুলো জমে আছে সেগুলো আমাদের ধীরে ধীরে পাইপ দিয়ে তুলে নিতে হবে। ট্যাঙ্কের পানি ফেলে দেওয়া হয়ে গেছে। এখন প্লান্টগুলোকে লাগাবো। তো প্লান্টগুলো লাগানোর ক্ষেত্রে যেগুলা একটু লম্বা বেশি সেগুলা পিছনের দিক লাগাতে হবে। একটা অথবা দুইটা একসাথে লাগাতে পারেন, যার যেমনটা ভালো লাগে। আর সিরিয়াল অনুযায়ী লাগাতে হবে, তাহলে জিনিসটা একটু ভালো হয়। আর লাগানোর সময় অবশ্যই শিকড়টা মাটির নিচে ভালোভাবে দাবিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে নিচের মাটিটা যাতে উপরে উঠে না আসে।
প্লান্ট লাগানো শেষ, এখন ট্যাঙ্কটাকে পানি দিয়ে ভরে দিব। আর অবশ্যই পানি দেওয়ার সময় খেয়াল রাখতে হবে পানির ফ্লোতে যাতে গাছগুলো আবার উঠে না যায়। পানি দেওয়া হয়ে গেছে, এখন উপরে যে গাছ সেই গাছটি লাগিয়ে দিব। আর ফিল্টারটাকে অন করে দিতে হবে যাতে এটা পানিটাকে পরিষ্কার করে দেয়। এখন দেখতে পাচ্ছেন পানিটা অনেকটাই ময়লা হয়ে আছে, তো গাছটাকে লাগিয়ে দিচ্ছি। এবার ফিল্টারটাকে অন করে দিব। ফিল্টারের পানির ফ্লোটা কমানো ছিল, সেটাকে বাড়িয়ে নিচ্ছি। এখন শুধু অপেক্ষা করতে হবে কতক্ষণে এটা পরিষ্কার হয়। দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ মিনিট পরে পানিটা একবারে পরিষ্কার হয়ে গেছে। এখন প্লান্টগুলোকে অনেকটা সুন্দর লাগতেছে, সাইড থেকে অনেক ভালো দেখাচ্ছে, অনেক গ্রিন। এ পাশেগুলো একটু পিঙ্ক কালারের। যদি আপনাদেরকে আমি একটু উপর থেকে দেখাই, যে উপর থেকে অনেক সুন্দর লাগতেছে। আপনারাও চাইলে এইভাবে প্লান্ট সংগ্রহ করে আপনাদের ট্যাঙ্কে লাগাতে পারেন। তো আপনারা দেখলেন কিভাবে আমি ট্যাঙ্কে প্লান্ট রোপণ করি এবং ট্যাঙ্ক কিভাবে ক্লিন করি, সব কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই চ্যানেলে ধারাবাহিকভাবে সকল ভিডিওগুলো আসবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।